আজকের যে কথাগুলো সেগুলো থাকবে শিক্ষকদের জন্য। তো যারা ছাত্ররা আছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য না, আপনারা এখান থেকে চলে যান। হ্যাঁ, এখানে শুধু থাকবেন শিক্ষক এবং অভিভাবকগণ। আজকে আমি শিক্ষক এবং অভিভাবকদেরকে সাথে একটু কথা বলবো। আমরা মাদ্রাসায় পড়ে বাচ্চা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে প্রতিদিনের মতো আজও চলে আসলাম। আপনারা সবাই আমার সাথে আছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা শেষ অবধি দেখবেন। তো আজকের আমাদের বিষয় হলো মাদ্রাসা এবং মাদ্রাসা পড়াশোনা, শিক্ষক এবং ছাত্র। তো আজকে আমার বিষয়ের মধ্যে আমি রাখছি যে আমরা অনেকে বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়াই, আমরা অভিভাবক হই, আর আমরা অনেকে আছি মাদ্রাসায় শিক্ষা দেই বাচ্চাদেরকে শিক্ষক হইয়া। আবার এখানে আমার অডিয়েন্স অনেকে আছেন যারা ছাত্র, হয়তো মাদ্রাসায় পড়াশোনা করেন। তবে আমি যেটা বলতে চাই, আপনারা আপনাদের বাচ্চাদেরকে আমাদের কাছে দেন, আমরা শিখি। তো যখন বাচ্চাদেরকে আমরা শিখাই, তারা সারাদিন আমাদের কাছে থাকে, তো তারা সারাদিন অনেক অন্যায় অপরাধ করে। অন্যায় অপরাধ আমি দুইভাবে ভাগ করতে পারি। একটা হলো পড়ালেখা সংক্রান্ত অপরাধ, আর একটা হইলো মাদ্রাসায় থাকাকালীন তাদের দুষ্টামি, মারামারি, এইগুলোর অপরাধ। তো আমরা অনেক ক্ষেত্রে যখন আমরা বাচ্চাদেরকে পড়াশোনা করাই, সেই ক্ষেত্রে অনেক সময় বাচ্চাদেরকে ওস্তাদ কর্তৃক টর্চারিং এর অভিযোগ বেশি শোনা যায়। এই অভিযোগ অভিভাবকগণ করে। এই প্রসঙ্গ নিয়ে যদি আমি বলি কথা, তাহলে বলবো যে আসলে আমাদের বাংলাদেশের যে সিস্টেম আর বাইরের দেশের সিস্টেম এক জিনিস না। আমাদের বাংলাদেশের যে সিস্টেম, সেই সিস্টেমের মধ্যে একজন শিক্ষক সে 24 ঘন্টা মাদ্রাসায় শ্রম দেয়, যেটাকে এক প্রকার বলে মেন্টালিটি তাকে পেশ করে ফেলে। তো একটা মানুষ যদি 24 ঘন্টা শ্রম দেয়, তাহলে অবশ্যই তার মাথা স্বাভাবিক থাকে না, এক পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, মাদ্রাসা যারা চাকরি করে অধিকাংশ ক্ষেত্রেই তাদের খাবার মান নিম্নমানের হয়। পুষ্টিকর খাবার না হওয়ার কারণে তাদের শরীরের কন্ডিশন সুবিধাজনক থাকে না, মেজাজ বিঘ্ন থাকে, প্রচুর পরিমাণে রাগী হয়ে থাকে। 3 নম্বর পজিশন, তাদের আবাসন ব্যবস্থাও থাকে না। 4 নম্বর কন্ডিশন, তাদের মানসিকভাবে তারা বেশি খারাপ থাকে, কারণ যেহেতু তাদের বেতন কম দেওয়া হয়, তাদের বাইরের অনেক চিন্তা ভাবনা করতে হয়। তো যার কারণে তারা স্বাভাবিকভাবে সুস্থ থাকে না। আমি বলি না তারা অসুস্থ, তারা সুস্থ, কিন্তু একটা মানুষের যে স্বাভাবিকভাবে যে থাকতে হয় ওরকম থাকতে পারে। যারা এই যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যাগুলো ফার্স্ট টাইম পূরণ করতে হবে। যদি আমি একজন মাদ্রাসা প্রিন্সিপাল হয়ে থাকি, প্রিন্সিপাল শিক্ষকের প্রতি। 2 নম্বর বিষয় হলো, যারা আমরা গাইডার আছি, আমরাও শিক্ষকদের সাথে ভালো সম্পর্ক রাখি না, সাথে সাথে সুন্দর কথা বলি না। তাদের ছোট ছোট অপরাধগুলোকে আমরা এমনভাবে প্রকাশ করি যে তাদেরকে আমরা আজকে মাদ্রাসা থেকে বাইর করে দেবো, বা আজকে তাদের উপর কঠিন বিচার করব, এরকম মনোমানসিকতা আমরা পোষণ করি। এগুলো অনুচিত, কারণ যে শিক্ষক আপনার সন্তানকে পড়াচ্ছে সে কিন্তু একজন শিক্ষক। শিক্ষক সে আপনার সন্তানের শিক্ষক যদিও, কিন্তু পরোক্ষভাবে সে আপনারও শিক্ষক। আপনার সন্তানের শিক্ষক মানে আপনারও শিক্ষক। একটা শিক্ষক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতো, যে শিক্ষক আমাকে একটা হরফ শিক্ষা দিছে, তার অধিকার আছে আমাকে হত্যা করা অথবা আমাকে আজাদ করে দেওয়া। এই কথাটা বইলা এটা বুঝাতে চাইছে যে একজন শিক্ষকের দাম কত বেশি। তো আমরা শিক্ষকের দাম দিতে চাই না, ইজ্জত দিতে চাই না, এটা আমাদের সমস্যা। আমাদের শিক্ষকগুলোকে আমরা মনে করি আমরা ভাড়া করে রাখছি, বেতনভুক্ত, তো যার কারণে আমরা ইজ্জত সম্মান দিতে চাই না। একটু এদিক সেদিক হইলে আমরা তাদের উপর টর্চারিং শুরু করি। একটা বাচ্চা সারাদিন মাদ্রাসার ভিতরে থাকে, তো সে যখন সারাদিন থাকে, সে অনেক অপরাধ করে, 100-200 অপরাধ করে। 100-200 অপরাধের মধ্যে একটা অপরাধের সে বিচার করে, সামান্য বাড়ি দিয়েছে, দাগও পড়ে নেই, মাদ্রাসায় দৌড় দিয়ে চলে আসে, হুজুরকে তুই নিয়ে যাবে, এমন অবস্থা করে। এগুলো অনুচিত। আপনি আপনার সন্তানকে যদি মাদ্রাসা শিক্ষা দিতে না চান, দেন না। আপনি কেন এই ধরনের মনোমানসিকতা পোষণ করেন যে সামান্য একটু আঘাত করবে, আপনি চলে আসবেন মাদ্রাসায় দৌড় দিয়ে সব উদ্ধার করে ফেলবে? আমরা যারা ছোটবেলায় মা বাবার কাছ থেকে এমন শুনতাম যে দুষ্টামি করো, মাদ্রাসা দিয়ে দেবো, এই করছো মাদ্রাসা দিয়ে দেবো। মাদ্রাসা মানে একটু কষ্টের জায়গা, মাদ্রাসা মানে ওস্তাদের নেগরানি, মাদ্রাসা মানে ঘুম, সঠিক সময় ঘুমানো, সঠিক সময় ঘুমতে উঠানো, একটু সুশৃঙ্খল জায়গা। এখানে অশৃঙ্খলতার জায়গা নেই। আমরা সবাই যাই না বুঝে মাদ্রাসা দিই, কিন্তু মাদ্রাসা আমরা যাই না বুঝে দেওয়ার পরও আমরা নিজেরা ওস্তাদদের সাথে এই বার্গেনিং করি, ক্ষমতার অপব্যবহার করি, সামাজিক অপব্যবহার করি, টাকার অপব্যবহার করি। আমরা নিজের বীরত্ব প্রকাশ করতে চাই ওস্তাদদের সাথে, কিন্তু ওস্তাদদের সাথে কি বীরত্ব দেখানো যায়? বীরত্ব দেখান আপনি সমাজের মানুষের কাছে, বীরত্ব দেখান আপনি লম্পটদের সাথে, চাঁদাবাজদের সাথে। আপনি বীরত্ব দেখাইতেছেন একজন মুসলিম শিক্ষকের উপর, আপনার বীরত্ব প্রকাশ পায়। আপনি কেমন ধরনের গার্ডিয়ান, আপনি কেমন তোর বাবা, আপনার সন্তানের শাসন সহ্য করতে পারেন? আপনি তো নিজে আপনার সন্তানকে ছোট্ট অপরাধের কারণে ঠাস থাপড় দিয়ে বসে, নাক চিপ দিয়ে নাক ফুলে ফেলে। আমরা এগুলো একটু দেখি, ঠিক আছে, এগুলো দেখি। গার্ডিয়ানরা সামান্য অপরাধের কারণে মা খুচুন দিয়া দাগ দিয়া দেয়। তো একজন সন্তান সামান্য সময় বাসায় থাকে, এক শুক্রবার একদিনে সে সন্তানের অনেক কিছু করে ফেলে, আমরা নিজ চোখে দেখি। কিন্তু ওই সন্তান মাদ্রাসায় একটা মাস দুইটা মাস থাকে, ওই সন্তানকে যদি একটু সামান্য কিছু বলা হয়, দাগও পড়ে না, কিচ্ছু করে না, সে মাদ্রাসায় দৌড় দিয়ে চলে আসে, ওস্তাদকে কঠিন ভাষায় কথা বলে, এমন মনে হয় যে সে টাকা দিয়ে ওস্তাদকে কিনছে। তো এইগুলো করলে কখনো ওস্তাদ আলেম হবে না, এগুলো করলে ওস্তাদ কখনো মানুষ হবে না। আপনারা করবেন কি, যারা অভিভাবকগণ আছেন, আপনারা একটু ধৈর্য ধারণ করবেন, আপনারা হেকমতের সাথে সলভ করার চেষ্টা করবেন, সলভ হবে। ওস্তাদ মানুষ, সে বোঝে। আপনারা চেষ্টা করবেন প্রতিষ্ঠানের সাথে একটা কথা বলতে, এই সমস্যা কোথায় হচ্ছে একটু বাইর করতে পাইবেন, সমস্যা খুঁজে পাইবেন ইনশাল্লাহ। এখন আমরা যারা ওস্তাদ আছি, আপনাদের কিছু কথা, তো আপনার বাকি এখন যারা অভিভাবকরা আপনারা আছেন, আপনার ভিডিওটা থেকে চলে যেতে পারেন। এবং শিক্ষকদের সাথে আমার কথা হলো, আপনারা সন্তানদেরকে পড়াইবেন, ঠিক আছে, আপনারা পড়াইবেন এবং আপনারা নিজেরা ততটুকু পড়াবেন যতটুকু তারা পড়তে পারবে। আমরা যারা শিক্ষক আছি, যেহেতু আমি শিক্ষক, আমি জানি, আমরা একটা মাসে একটা পড়া মাথার মধ্যে ফিট করি যে ছাত্রদের এতটুকু পড়াবো। তো যখন আমাদের টার্গেট একটু এদিক সেদিক হয়, তখন আমাদের একটু হার্ড হই, আমরা একটু কঠোর হই। সেক্ষেত্রে আমরা করবো কি, আমাদের যে টার্গেট, টার্গেট পূরণ করবো। যদি এদিক সেদিক হয় আমরা মেনে নেব, এই এদিক সেদিক হইলে আমরা কখনো প্রেশার ক্রিয়েট করবো না। 2 নম্বর বিষয়, প্রত্যেকটা ছাত্র কিন্তু আল্লাহ আলেম বানাইতে পাঠায় নাই, সবাইকে আলেম বানানো আমাদের কাজ না। যে কথা মানবে সে আলেম হবে, যে কথা মানবে না সে আলেম হবে না। আমরা তাকে আল্লাহর কাছে ছেড়ে দেবো। সর্বপ্রথম নিজের ইজ্জত আগে। যদি নিজের ইজ্জতের উপর কোনো আঘাত আসে, এমন কোনো কাজ করব না। নিজের ইজ্জত বাঁচায়া যতটুকু কাজ করতে পারি, যতটুকু মানুষকে মানুষ করতে পারি, ততটুকু চেষ্টা করব। এতটুকু বেশি চেষ্টা করব না, যতটুকু করার দ্বারা আমার উপর কি বলে অত্যাচার চলে আসবে। তো শিক্ষকরা যারা আছেন আপনারা নিজের উপর কন্ট্রোল নিয়ে আসবেন এবং ছাত্র পড়ানোর ক্ষেত্রে বিভিন্ন টেকনিক অবলম্বন করবেন। ছাত্রদেরকে প্রহার করা ব্যতীত কিভাবে পড়ানো যায়, তাদেরকে মারধর করা ছাড়া এগুলো প্র্যাকটিস করতে পারবেন। একদিন হবে না, দুদিন হবে না, আস্তে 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 হবে, ঠিক আছে। শিক্ষক তো সবাই আছে, বর্তমান সময় শিক্ষক অভাব নেই। বর্তমান সময়ে যারা শিক্ষক নিয়োগ দেয় অধিকাংশ ক্ষেত্রেই শিক্ষক ঠান্ডা মেজাজের শিক্ষক, ভালো পড়ায়, ঠান্ডা মেজাজ, এই ধরনের শিক্ষক মানুষ খোঁজে। যারা বেত্রাঘাত বেশি করে তাদেরকে খুব প্রতিষ্ঠানেই এদেরকে ইগনোর করে, খুব মানে বেশিরভাগ প্রতিষ্ঠান তাদেরকে ইগনোর করে। আপনি তখনই একজন আদর্শবান শিক্ষক হবেন যখন আপনি ছাত্রদেরকে প্রহার করা ছাড়া পড়াইতে পারবেন। সমাজ এটাই চায়, এটাকে আমরা মানতে হবে, এই অনুযায়ী আপনাকে করে নিতে হবে। তো ভিডিওটা যারা দেখছেন সবাইকে অনেক অনেক শুক্রিয়া, ধন্যবাদ। তো সেই সাথে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার এই চ্যানেলের মধ্যে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু পারি আমি আপনাদের খেদমতে বলবো। আপনারা সবাই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।